আমাদের চ্যানেল JakirHossainSaikhOfficial এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে যে খবরটা আপনাদের সামনে তুলে ধরব, বাংলাদেশের রিউমার স্ক্যানারের ভাষ্যমতে সেটা শুধুমাত্র নমুনা বলতে পারেন, কারণ বাংলাদেশ নিয়ে প্রতিদিন নাকি হাজার হাজার ভুয়ো খবর ছড়িয়ে দেয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। তেমনি হাজার হাজার ভুয়ো খবরের মধ্যে একটা খবর হচ্ছে হাতরসের হিন্দু নারী হত্যার ভিডিওকে বাংলাদেশের বলে প্রচার করা, যার বিরুদ্ধে সরব হয়েছেন ঢাকার হিন্দু ছাত্রনেতা মেঘ মল্লার বসু। বিনয়ের সঙ্গে একটা কথা প্রথমেই বলে রাখি যে সেটা হলো, আমাদের দেশের সমস্ত প্রাতিষ্ঠানিক মিডিয়ায় এক্স হ্যান্ডেলের কোনো পোস্ট থেকে বা সূত্র মারফত পাওয়া কোনো গুরুত্বপূর্ণ ভিডিও দেখিয়ে যখন গুরুত্বপূর্ণ কোনো খবর করে, তখন বলে নেয় যে এই ভিডিওটার সত্য মিথ্যা এই চ্যানেল বা এই সংবাদ মাধ্যম যাচাই করেনি। অর্থাৎ বলে নেয় যে এই ভিডিওটার সূত্র ধরে তৈরি আমাদের সংবাদ মাধ্যমের খবরের দ্বারা সমাজে তৈরি হওয়া ভালো মন্দ কোনো ঘটনার দায় আমাদের নয়, এটাই তারা বলতে চায়। বলার কথা এই যে সূত্র মারফত পাওয়া কোনো ভিডিও বা কোনো খবর প্রচার করার আগে আমরা এই ভিডিওর সত্যতা যাচাই করিনি, শুধু এটা বললেই যদি বড় বড় প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম আইনগত দিক দিয়ে রক্ষা কবচ পেয়ে যায়, তাহলে একই কারণে আমরাই বা আইনি রক্ষা কবচ পাবো না কেন? নিশ্চয়ই সেই অধিকার আমাদেরও আছে। আরেকটা কথা, আমাদের চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই দেখে আসছেন যে আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে যখন কোনো প্রতিবেদন প্রকাশ করা হয়, তখন আমরা অবশ্যই উল্লেখ করি যে প্রতিবেদনের বিষয়টা আমরা কোথা থেকে সংগ্রহ করেছি। এটা উল্লেখ করার একটা কারণ হলো যে আমরা মনে করি দর্শকরা অন্তত এটা বুঝতে পারবেন যে প্রতিবেদনের বিষয়টা আমরা কোথা থেকে সংগ্রহ করেছি বা প্রতিবেদনের বিষয়টা আমাদের চ্যানেলের নিজস্ব মতামত নয়, এটা অন্তত দর্শক বুঝতে পারবেন। বলতে চাওয়া এটাও যে প্রতিবেদনে যে বিষয়টা বলা হচ্ছে মতাদর্শগতভাবে সেই বিষয়টাকে আমরা সমর্থন করতে পারি এবং নাও পারি। এটাই একটা স্বাধীন চ্যানেলের তার স্বাধীনতা, তার নিরপেক্ষতার মানদণ্ড। অদ্যাবধি আপনারা অবশ্যই দেখে আসছেন যে আমেরিকা ইসরায়েল নিয়ে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, বাংলাদেশের আওয়ামী লীগ নিয়ে, বিএনপি নিয়ে, হাসিনা সরকার নিয়ে, ইউনূস সরকার নিয়ে, তাই যখনই আমরা কোনো প্রতিবেদন প্রকাশ করেছি তখনই আমরা পশ্চিমবঙ্গের আনন্দবাজার, বর্তমান, সংবাদ প্রতিদিন, এই সময়, পুবের কলম পত্রিকায় প্রকাশিত কোনো নামী লেখকের লেখা এবং বাংলাদেশের নয়া দিগন্ত, ইনকিলাব, মানব জমিন, ইত্তেফাক, প্রথম আলো ইত্যাদি পত্রিকায় প্রকাশিত নিবন্ধকেই উপজীব্য করে সেই সব উল্লেখ করেই আমরা প্রতিবেদন প্রকাশ করেছি। আর আমাদের চ্যানেলের নিজস্ব মতামত প্রকাশ করার ক্ষেত্রে আমরা অবশ্যই তখন কারো রেফারেন্স না দিয়েই আমাদের পছন্দের বিষয় আমরা আমাদের মতো করে প্রকাশ করেছি। ভাবছেন এত কথা বলছি কেন? এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে বিষয়টা নিয়ে আমরা প্রতিবেদন প্রকাশ করি তা আপনাদের এমনকি আমাদেরও পছন্দ নাও হতে পারে, কিন্তু সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা বজায় রাখতে গেলে অপছন্দের বিষয়গুলো যে প্রকাশ করতে হয় বা প্রকাশ করতে হবে সেটা কিন্তু মনে করিয়ে দিতে হয়, সেটা মনে করিয়ে দিতেই আমাদের এটা করে যেতে হবে, এটাই মনে করিয়ে দিতে চাইছি। যেমন আজকের বিষয়টা আমরা সমর্থন করি কি করি না সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু খবরটা বা বিষয়টা গুরুত্বপূর্ণ কিনা সেটাই বড় কথা। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের রিউমার স্ক্যানারের ফ্যাক্ট চেকিং বা ফ্যাক্ট ফাইন্ডিং এর বিষয়টাকে উপজীব্য করে আজকে তাই আমাদের প্রতিবেদনকে একটু অন্যরকম ভাবে দেখতে হবে। বাংলাদেশের রিউমার স্ক্যানারের ফ্যাক্ট চেকিং বা ফ্যাক্ট ফাইন্ডিং এর বিষয়কে উপজীব্য করে আমাদের পশ্চিমবঙ্গের অনেক সংবাদ মাধ্যমও প্রতিবেদন করেছে, আমরা দেখতে পাচ্ছি, যা দেখে বলতে হবে যে বাংলাদেশ নিয়ে কি ভয়ঙ্করভাবে হিন্দু মুসলিম বিভাজন তৈরির ষড়যন্ত্র চলছে সংবাদ মাধ্যমে। কেন বলছি কথা? হাতরসের হিন্দু নারী হত্যার ভিডিওকে বাংলাদেশের হিন্দু নারী হত্যার ভিডিও বলে প্রচার করা হচ্ছে। করছে কারা? করছে আমাদের দেশেরই বেশিরভাগ সাম্প্রদায়িক মিডিয়া। হ্যাঁ, সাম্প্রদায়িক মিডিয়াই বলতে হবে। ফলে এই ঘটনায় তীব্র প্রতিবাদ করতে দেখা যাচ্ছে ঢাকার হিন্দু ছাত্রনেতা মেঘমল্লারকে, মেঘমল্লার বসুকে। সত্য মিথ্যা আমরা যাচাই না করেই তাই বলছি, বাংলাদেশের রিউমার স্ক্যানারের সূত্রে ইতিমধ্যে জানা যাচ্ছে যে বাংলাদেশ নিয়ে নানা ভুয়ো খবর ছড়াচ্ছে তথাকথিত বিগ মিডিয়া হাউসগুলো। তাদের খবর অনুযায়ী ভুয়ো খবরের তালিকা অনেক দীর্ঘ, মানে ওই বাংলাদেশের রিউমার স্ক্যানারের খবর অনুযায়ী ভুয়ো খবরের তালিকা অনেক দীর্ঘ। বাংলাদেশের রিউমার স্ক্যানারের মতে বাংলাদেশ নিয়ে ভুয়ো খবর ছড়াচ্ছে ভারতের 49টা গণমাধ্যম। 5 আগস্টে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন এবং উত্তেজনা চলছে। দেশটার নাগরিকদের কেউ কেউ এবং রাজনৈতিক দলগুলো বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতে উদ্বেগ প্রকাশ করছেন। বাংলাদেশের রিউমার স্ক্যানারের মতে এমন পরিস্থিতির নেপথ্যের কারিগর ভারতের শীর্ষস্থানীয় বেশ কয়েকটা গণমাধ্যম। তারা পরিসংখ্যান দিয়ে ধরে ধরে বলেছে এইসব গণমাধ্যমে বাংলাদেশের সাম্প্রতিক ইস্যুতে মিথ্যা, বিভ্রান্তিকর এবং ভুয়ো খবরের ছড়াছড়ি চলছে, যা ভারতের নাগরিকরা গোগ্রাসে গিলছেন এবং বিশ্বাস করছেন, দাবি বাংলাদেশের রিউমার স্ক্যানারের। আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতীয় গণমাধ্যমগুলোতে বাংলাদেশের বিষয় নিয়ে একের পর এক গুজব ছড়ানো হচ্ছে। রিউমার স্ক্যানারের টিমের অনুসন্ধানে এর সত্যতা নিশ্চিত করা গিয়েছে বলে দাবি করা হয়েছে। বাংলাদেশের তথ্য যাচাইকরণ এই সংস্থা বলেছে, রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের পর 12ই আগস্ট থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে প্রচারিত অন্তত 13টা ভুয়ো খবর পাওয়া গিয়েছে। এমন ভুয়ো খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত 49টা গণমাধ্যমের নাম উঠে এসেছে। এর মধ্যে রিপাবলিক বাংলা সর্বাধিক 5টা গুজব প্রচার করেছে। পরবর্তী অবস্থানে রয়েছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ এবং লাইভ মিন্ট, যারা প্রত্যেকে অন্তত 3টে করে গুজব প্রকাশ করেছে। এছাড়া রিপাবলিক, ইন্ডিয়া টুডে, এবিপি আনন্দ এবং আজ তক অন্তত 2টো করে গুজব প্রচার করেছে। বাকি 41টা গণমাধ্যম অন্তত একটা করে গুজব প্রচার করেছে বলে দাবি করেছে বাংলাদেশের রিউমার স্ক্যানার সংস্থা। বাংলাদেশের রিউমার স্ক্যানারের মতে এইসব গুজবের মধ্যে ছিল: 1, শেখ হাসিনার পদত্যাগের পর তার নামে ভুয়ো খোলা চিঠি। 2 হচ্ছে মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন করার ভিডিওকে হিন্দু ব্যক্তির ভিডিও বলে দাবি করে প্রচার করা। 3 হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিইউতে ভর্তি হওয়ার মতো ভুয়ো খবর। 4 হচ্ছে বাংলাদেশে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর ওপর নাকি নিষেধাজ্ঞা তুলে নিয়েছে বলে এই রকম ভিত্তিহীন দাবি। 5 হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর ডক্টর ইউনূস ফ্রান্সে পালিয়ে যাওয়ার মতো ভুয়ো খবর। 6 হচ্ছে পাকিস্তানি জাহাজের মাধ্যমে অস্ত্র আনার মিথ্যা দাবি। 7 হচ্ছে নিহত আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় কৃষ্ণের আইনজীবী হিসাবে প্রচার করা। 8 হচ্ছে বাংলাদেশে ভারতীয় চ্যানেল বন্ধ হওয়ার গুজব। 9 হচ্ছে বাংলাদেশে মুসলিমদের হামলায় হিন্দু মন্দিরে প্রতিমা ভাঙচুরের দাবিতে ভারতের প্রতিমা বিসর্জনের ভিডিও প্রচার। 10 হচ্ছে শ্যামলী পরিবহনের বাসে হামলার মিথ্যা তথ্য, চিন্ময় কৃষ্ণের আইনজীবীর ওপর হামলার ভুয়া দাবি। 11 হচ্ছে বাংলাদেশে জঙ্গি হামলা হতে পারে জানিয়ে যুক্তরাজ্যের মানে ব্রিটেনের ভ্রমণ সতর্কতা জারির মতো বিভ্রান্তিকর সব খবর। 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনা দিল্লি থেকে জনগণের উদ্দেশ্যে একটা খোলা চিঠি দিয়েছেন এবং ওই চিঠিতে তার ক্ষমতাচ্যুত হওয়ার জন্য আমেরিকা যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন বলে এই রকম দাবিতে ভারতীয় গণমাধ্যমে একটা তথ্য ছড়িয়ে পড়ে।
জানা যায় শেখ হাসিনা এমন কোনো চিঠি দেননি, এমন কোনো চিঠি আদৌ দেননি। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে আসে ওই চিঠিটা প্রথমে ফেসবুকে ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে ভারতের আগরতলা ভিত্তিক দৈনিক ত্রিপুরা ভবিষ্যৎ, কোট আনকোট ত্রিপুরা ভবিষ্যৎ পত্রিকার প্রিন্ট সংস্করণে তারিখ সহ প্রকাশিত হয়। এরপর ওই পত্রিকার স্ক্রিনশটটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার হতে থাকে এবং পরবর্তীতে ভারতের এবং বাংলাদেশের কয়েকটা গণমাধ্যমেও সেটা প্রচারিত হয়। 5ই আগস্টের পর ভারতের বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে দাবি করা হয় একজন হিন্দু ব্যক্তি তার নিখোঁজ ছেলের সন্ধানের দাবিতে মানববন্ধন করছেন। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে কিন্তু জানা যায়, যেটা রিউমার স্ক্যানার দাবি করেছে যে ওই ব্যক্তি মুসলিম ছিল, আদৌ হিন্দু নয়, এবং তার নাম বাবুল হাওলদার। 2013 সালে নিখোঁজ হওয়া তার ছেলের সন্ধানে মানববন্ধন করেছিলেন তিনি। ভারতীয় গণমাধ্যম দাবি করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছেন। এই দাবির সঙ্গে একটা হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তির ছবিও প্রকাশিত করা হয়। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, যেটা রিউমার স্ক্যানার দাবি করছে যে ছবিটা আদৌ ডক্টর ইউনূসের নয়, ছবিটা সাম্প্রতিক সময়ের তো নয় কিংবা বাংলাদেশেরও কোনো ছবি নয়। প্রকৃতপক্ষে ডক্টর ইউনূস সুস্থ রয়েছেন। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশে বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠনের ওপর থেকে নাকি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে বলে দাবি করে ভারতীয় গণমাধ্যম। কিন্তু রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে এই দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি বলে দাবি করা হয়েছে। কোনো প্রকার নির্ভরযোগ্য তথ্য এবং প্রমাণ ছাড়া ভারতীয় গণমাধ্যমে নাকি এই মিথ্যা দাবি প্রচারিত হয়। 5ই নভেম্বর আমেরিকা যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হন। আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর ভারতীয় গণমাধ্যমে একটা দাবি ছড়িয়ে পড়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে পালিয়ে গিয়েছেন। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, রিউমার স্ক্যানার দাবি করে যে এই দাবি সম্পূর্ণ মিথ্যা। পালানোর প্রমাণ হিসাবে ব্যবহৃত বিমানের ছবিটা গত 8ই আগস্ট ডক্টর ইউনূসের ফ্রান্স থেকে বাংলাদেশে ফেরার সময়ের একটা ছবি। স্বাধীনতার পর গত 13ই নভেম্বর প্রথমবারের মতো সরাসরি পাকিস্তানের করাচি থেকে কন্টেনারবাহী একটা জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করে। এই নিয়ে ভারতীয় গণমাধ্যমে দাবি করা হয় যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সোয়াত নামের যে সামরিক জাহাজ চট্টগ্রাম বন্দরে অস্ত্র ও গোলাবারুদ নিয়ে এসেছিল, সেই জাহাজটা আবারও চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। আরও দাবি করা হয় যে ওই জাহাজে পাকিস্তান থেকে বাংলাদেশে অস্ত্র আনা হচ্ছে। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে এইসব দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি বলে দাবি করা হয়। জাহাজটার নাম এমভি ইউয়ান জিয়ান ফা ঝং।
এটা একটা বাণিজ্যিক জাহাজ এবং এর মাধ্যমে শিল্পের কাঁচা মাল এবং ভোগ্যপণ্য আনা হয়েছে। 25শে নভেম্বর বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। পরদিন 26শে নভেম্বর তাকে চট্টগ্রাম আদালতে হাজির করা হলে জামিন নামঞ্জুর হয়। এরপর আদালত প্রাঙ্গণে উত্তেজনা সৃষ্টি হলে চিন্ময় দাসকে প্রিজন ভ্যানে তুলে কারাগারে পাঠানোর চেষ্টা করা হয়। এই সময় তার অনুসারীরা বিক্ষোভ শুরু করলে পুলিশ এবং বিজিবি লাঠিপেটা করে, লাঠিচার্জ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে। সংঘর্ষের মধ্যে চট্টগ্রাম জেলা আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন। ভারতীয় গণমাধ্যমে দাবি করা হয় যে সাইফুল ইসলাম চিন্ময়ের আইনজীবী ছিলেন বলেই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে বাংলাদেশের উগ্রবাদীরা। রিউমার স্ক্যানার কিন্তু জানাচ্ছে যে এই দাবি সঠিক নয়। চিন্ময়ের আইনজীবী ছিলেন শুভাশিস শর্মা, সাইফুল ইসলাম আলিফ তার আইনজীবী আদৌ ছিলেন না। ভারতীয় কিছু গণমাধ্যমে দাবি করা হয় বাংলাদেশে ভারতীয় স্যাটেলাইট চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু রিউমার স্ক্যানারের অনুসন্ধানে চ্যানেলগুলো এখনও সচল থাকতে দেখা যায় বলে তারা দাবি করেছে। এই সঙ্গে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় এবং Cable Operators Association of Bangladesh বিষয়টা গুজব বলে উড়িয়ে দিয়ে রিউমার স্ক্যানারকে নিশ্চিত করেছে এই বিষয়টা। ভারতীয় কতিপয় গণমাধ্যমে দাবি করা হয় যে বাংলাদেশ বিমান বাহিনী চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে কিন্তু জানা যায়, যেটা তারা দাবি করছে, যে এই দাবি পুরোপুরি মিথ্যা। বাংলাদেশের লালমনিরহাটের বিমানবন্দর দীর্ঘ 6 দশক ধরে বন্ধ রয়েছে এবং সাম্প্রতিক সময়ে এর কার্যক্রম পুনরায় চালু হওয়ার কোনো রকমের উদ্যোগ নেওয়া হয়নি। সম্প্রতি বাংলাদেশে মুসলিমদের দ্বারা হিন্দু মন্দিরে হামলা করে প্রতিমা ভাঙচুরের অভিযোগে একটা ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। এই দাবি ভারতের কিছু গণমাধ্যমেও প্রচারিত হয়। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে কিন্তু জানা যায়, যেটা তারা দাবি করছে যে ভিডিওটা বাংলাদেশে নয়, বরং ভারতবর্ষের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামে প্রতিমা বিসর্জনের দৃশ্য। ভিডিওটা বাংলাদেশের হিন্দু মন্দিরে হামলার সঙ্গে কোনো রকমের সম্পর্কিত নয়, কিন্তু প্রচার করা হলো এটা বাংলাদেশের ভিডিও। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা আগরতলা ঢাকা রুটে শ্যামলী পরিবহনের একটা বাসের সাথে বাংলাদেশি ট্রাকের সংঘর্ষ ঘটানোর দাবিতে ভারতের কিছু গণমাধ্যমে সংবাদ প্রচারিত হয়। তাতে আরও দাবি করা হয় যে শ্যামলী পরিবহনের বাসে থাকা ভারতীয় যাত্রীদের স্থানীয়রা প্রাণনাশের হুমকি দেয় এবং ভারত বিরোধী স্লোগান দেয়। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে কিন্তু জানা যায় বলে তারা যেটা দাবি করেছে, তারা দাবি করেছে যে এই দাবিগুলোর কোনো সত্যতা নেই, ইচ্ছাকৃতভাবে নয়, দুর্ঘটনাটা মূলত ওভারটেকের কারণেই ঘটেছিল।
চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে হাসপাতালের চিকিৎসাধীন এক ব্যক্তির ছবি নিয়ে বিভিন্ন গুজব ছড়ানো হয়। দাবি করা হয় ওই ব্যক্তি রমেন রায়, যিনি চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী। আরও বলা হয় যে মুসলিমরা তার বাড়ি ভাঙচুর করেছে এবং হামলা চালিয়ে তাকে আইসিইউতে ভর্তি করেছে। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে যেটা জানা যায় বলে তারা দাবি করেছে যে রমেন রায় চিন্ময় দাসের আদৌ আইনজীবী ছিলেন না এবং তার মামলার সঙ্গেও কোনো রকমের সম্পর্ক নেই এই রমেন রায়ের। প্রকৃতপক্ষে 25শে নভেম্বর শাহবাগে চিন্ময় দাসের গ্রেপ্তার বিরোধী সনাতন ধর্মাবলম্বীদের কর্মসূচিতে দুর্বৃত্তদের হামলায় রমেন রায় আহত হন। তবে তার বাড়ি ভাঙচুরের খবর বা কোনো প্রমাণ আদৌ পাওয়া যায়নি। বাংলাদেশে যে কোনো সময় জঙ্গি হামলা হতে পারে বলে জানিয়ে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন ভ্রমণ সতর্কতা দিয়েছে বলে দাবি করে একটা তথ্য ভারতীয় কিছু গণমাধ্যম প্রচার করে। তবে যুক্তরাজ্য বা ব্রিটেনের ভ্রমণ সতর্কতা কেবল বাংলাদেশে নয়, বরং Bharat, Indonesia, Germany, Spain, Sri Lanka, France সহ বিশ্বের অনেক দেশের ক্ষেত্রেই একই ভ্রমণ সতর্কতা অনেক দিন ধরেই জারি করে রেখেছে যুক্তরাজ্য বা ব্রিটেন। তাই এককভাবে শুধু বাংলাদেশকে নিয়ে প্রচারণা সম্পূর্ণ বিভ্রান্তিকর। তাছাড়া যুক্তরাজ্য বা ব্রিটেন সাধারণত কোনো অঞ্চলে ভ্রমণ সতর্কতা জারি করলে তা সবার জন্য প্রযোজ্য হয়। এবার সহিংসতার কারণে বিশেষভাবে পার্বত্য চট্টগ্রামে সতর্কতা জারি করা হলেও দেশের অন্য জেলাগুলোতে এই ধরনের বিশেষ কোনো সতর্কতা আরোপ করা হয়নি। পাশাপাশি যুক্তরাজ্যের বা ব্রিটেনের ভ্রমণ সতর্কতা অনুযায়ী বাংলাদেশের চেয়ে Bharat, France, Germany, Russia, America যুক্তরাষ্ট্র, পাকিস্তানের মতো দেশে জঙ্গি হামলার সম্ভাবনা বেশি। বাংলাদেশের রিউমার স্ক্যানারের মতে এমন হাজার হাজার মিথ্যা ভুয়ো খবরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর খবর হলো হাতরসের হিন্দু নারী হত্যার ভিডিওকে বাংলাদেশের বলে প্রচার করা। বাংলাদেশের রিউমার স্ক্যানারের মতে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এমন বয়ানকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা স্যাটেলাইট নিউজ চ্যানেল। এই ভুয়ো খবর প্রচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু। তিনি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, কলকাতার মিডিয়া একটা হিন্দু গণহত্যা ম্যানিফেস্ট করছে, মানে যতক্ষণ পর্যন্ত সেটা না হবে ততক্ষণ পর্যন্ত তারা যেন এই আলোচনা, এই খবর চালিয়েই যাবে, এই মিথ্যা প্রচার চালিয়েই যাবে। অভিযোগ উঠেছে যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতের গণমাধ্যমগুলোতে বাংলাদেশের বিষয় নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে যেটা তারা দাবি করেছে যে রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনের পর 12ই আগস্ট থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে প্রচারিত অন্তত 13টা ভুয়ো খবর পাওয়া গিয়েছে। এমনকি ভারতের ভিডিওকে বাংলাদেশের হিন্দু নারী ধর্ষণ এবং হিন্দু নারী হত্যার দৃশ্য বলেও দাবি করে প্রচার করেছে ভারতের মিডিয়াগুলো। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান তাদের খবরে জানিয়েছে, তারা দাবি করেছে যে প্রচারিত ভিডিওটা মুসলিম কর্তৃক হিন্দু নারী এবং শিশুদের ধর্ষণের পর হত্যার ঘটনার নয়, এমনকি দৃশ্যটা বাংলাদেশেরও নয়, বরং গত জুলাই যোগী রাজ্য উত্তরপ্রদেশে হিন্দুদের একটা ধর্মীয় উৎসবে পদদলিত হয়ে শতাধিক নারী এবং শিশু নিহতের ঘটনার ভিডিও এটা। অনুসন্ধানে অভিনন্দন কুমার নামের একটা ইউটিউব চ্যানেলে গত 3রা জুলাই প্রকাশিত একটা ভিডিও খুঁজে পাওয়া যায় বলে দাবি করেছে রিউমার স্ক্যানার। যে ভিডিওর দৃশ্যের সঙ্গে বাংলাদেশের ভিডিও বলে দাবি করা আলোচিত ভিডিওটার সম্পূর্ণ মিল রয়েছে। সুতরাং ভারতে পদদলিত হয়ে নারী এবং শিশু নিহতের দৃশ্যকে বাংলাদেশে মুসলিম কর্তৃক হিন্দু নারী এবং শিশুকে ধর্ষণের পর হত্যা করার দৃশ্য বলে দাবি করে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়ো খবর। দিন কয়েক ধরে একটা মিডিয়ার নিউজ কার্ড ছড়িয়েছে যে মহিলারা শাঁখা সিঁদুর পরে বেরোতে পারছে না বাংলাদেশে, হিন্দু বুঝে গেলে নাকি সমস্যা হবে বাংলাদেশে। এই ভুয়ো খবরের প্রেক্ষিতে বাংলাদেশের ছাত্রনেতা মেঘমল্লার বসু জানিয়েছেন, বলেছেন, ওগরে কে বুঝাবে যে বাংলাদেশে অবিবাহিত মুসলমান মেয়েরাও স্রেফ এস্থেটিক্সের ঠেলায় শাঁখা সিঁদুর পরে ঘুরে। ওগরে কে বুঝাবে যে আমি মেঘমল্লার বসু একটু বাদে জহুরি মহল্লার একটা মাদ্রাসার ভেন্যুতে মোহাম্মদপুর কমিউনিটি অ্যালায়েন্সের সভায় বক্তব্য দিব। ওদের কে বুঝাবে যে গতকাল আলিয়াস ফ্রঁসেতে অনিন্দ্য বিশ্বাস, মুইজ মাহফুজ ছাড়াও ভারতীয় হিন্দু অর্জুন করের গান শুনে আসলাম। বাংলাদেশের হিন্দু ছাত্রনেতা মেঘমল্লার বসু বলেছেন, কলকাতার মিডিয়া একটা হিন্দু গণহত্যা ম্যানিফেস্ট করতেছে, মানে যতক্ষণ পর্যন্ত সেটা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আলাপ চালিয়েই যাবে, এই আলাপ চালিয়েই যাবে। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন কম বেশি সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, আমেরিকার নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ সহ সব ধরনের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। আমাদের চ্যানেলের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।